ওকে সুস্থ করতে পারবেন?
যার ভেতরে শীতল করার শক্তি আছে সেই পারবে এই উত্তাপ শীতল করতে, ওর জীবন বাঁচাতে। আমি একজন সাধারণ চিকিৎসক, এক্ষেত্রে আমার কিছুই করার নেই। আমি এখন আসি।
গ্রিন হিল কোর্ট যেন শহরের আলোচ্য বিষয় না হয়, বুঝতে পেরেছেন?
আমি শপথ করছি, আজ আমি শুধু লর্ড ইউএনইউএ কে এখানে দেখতে এসেছি। উনি যথারীতি সুস্থ আছেন। এছাড়া আমি আর কিছুই দেখিনি, আর কিছু শুনিও নি।
প্রতিজ্ঞা ভুলে গেলেই মৃত্যু নিশ্চিত।
নিশ্চয়ই।
প্রহরী, নিয়ে যাও।
না, যেও না, যেও না, আমাকে ছেড়ে যেও না।
ইউচি, সিঙ্গাকে গোপন কক্ষে নিয়ে চলো।
My lord, মেয়েটা কিন্তু বেশ আহত, আমরা ওকে বাঁচাতে পারবো না।
সেই সিদ্ধান্ত আমি নেব।
জি। My lord, সাপকে পাঠিয়েছে তা খুঁজে বের করতে প্রয়োজনে আমি পুরো কোর্ট উল্টে দেব।
আর এটাই সুযোগ রাষ্ট্রীয় ক্ষমতা থেকে অব্যাহতির। তুষার পাথরটা আমার হাতে দাও।
My lord, পাথরটার কারণে আপনার মৃত্যু হতে পারে। এই কাজটা করা আপনার ঠিক হবে না।
পাথরটা আনতে বলেছি।
ছোটবেলা থেকে এসকাইআইকে রক্ষার দায়িত্ব পালন করছি। আপনার সুরক্ষা নিশ্চিত করাও কিন্তু আমার দায়িত্ব। এটা আপনি কোনোভাবেই করতে পারেন না।
অন্যের জীবন বাঁচাতে যারা জীবন বাজি রাখে তারা নিশ্চয়ই দ্বিতীয় সুযোগ পাওয়ার যোগ্য।
তাই বলে আপনার জীবন বিপন্ন করতে পারেন না।
যা বলেছি করো।
আচ্ছা।
হুম।
বলো।
লর্ড ইউএকে কথা দিয়েছি, এ বিষয়ে কিছু বলতে পারবো না। বললে উনি আমাকে মেরে ফেলবেন।
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
বলছি, লর্ড ইউএকে একটা সাপে কামড়েছিল, ওনাকে কিছু ওষুধ দিয়ে আমি চলে এসেছি, এছাড়া আর কিছুই জানি না।
সত্যি আর কিছু জানো না?
আমি সত্যি বলছি, আর কিছুই জানি না।
যাই হোক, তোমাকে আর প্রয়োজন নেই। মাঝে মাঝে নিজের হাতে কাউকে মারতে পারলে মনের দুঃখ কষ্টগুলো কিছুটা হলেও কমে যায়।
অন্তত শীতলতা তোমাকে স্পর্শ করছে, এর অনেক শক্তি, তবে তুমি এখন তা ব্যবহার করতে পারবে না। শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ উষ্ণ রাখার শিক্ষা তোমার জানা। প্রতিনিয়ত অনুশীলন করো।
My lord, ঠিক আছেন? My lord.
আমি কিছু দেখতে পাচ্ছি না।
My lord, আপনি কেন এমন করলেন?
সাময়িক দৃষ্টিশক্তি হারিয়েছি।
সামান্য দাসীর জন্য?
এখনো ভাবছো এই মেয়ে শুধুই একজন সাধারণ দাসী?
আমি চাইনি তুমি কখনো এসবের মধ্যে জড়াও, কিন্তু তুমি তো আমার মেয়ে। আজ না হয় কাল তুমি তো জড়িয়েই যাবে। আমি চাই না এই সময়টা যখন আসবে তুমি তোমার নিজেকে রক্ষা করতে ব্যর্থ হও। মনে রেখো, জীবন যত কঠিনই হোক না কেন আর যত দুর্বলই হও না কেন, শত্রুর মোকাবেলা করতে হবে। আর এটা পারলেই তোমার।